মারহাবা, মাশাআল্লাহ। আমার জীবনের তেরোটি প্রতিযোগিতার মধ্যে প্রায় এগারোটি প্রতিযোগিতায় মেয়েরা ছিল।
মাশাআল্লাহ।
আমাদের বাংলাদেশেরও অনেক মেয়েরা সেই প্রতিযোগিতায় গিয়েছিলেন। তা আমার মনে পড়ছে সেই মারদেকা স্টেডিয়ামের কথা। শত শত মালয়েশিয়ার শত শত মেয়েরা জাতীয় পুরস্কার প্রাপ্তকারী, শত শত। কারণ মালয়েশিয়ার প্রতিযোগিতার যেই সংখ্যা সেটা ষাটের উপরে, ষাট বছর যাবৎ সেখানে প্রতিযোগিতা হচ্ছে।
জি।
সেই হিসাবে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সরকার প্রধানকে, ধর্মমন্ত্রী মহোদয়কে, তাদেরকে অনুরোধ করব, এই সকল ছোট্ট ছোট্ট মেয়েরা যেই সুন্দর করে আমাদেরকে তেলাওয়াত শোনালো, যদি আমাদের এমপি মহোদয়গণ, মন্ত্রী মহোদয়গণ, মাননীয় প্রধানমন্ত্রী, মহামান্য রাষ্ট্রপতি, তারাও যদি আজকে এই ছোট্ট বাচ্চাটির তেলাওয়াত শোনেন, মালয়েশিয়া আজকে শত শত জাতীয় পুরস্কারপ্রাপ্ত এবং তিরিশ জনের উপরে আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত কারিয়া, মানে মহিলা কারি মালয়েশিয়াতে, যারা আমার সাথে কম্পিটিশনকে আমার চেয়ে বেশি নাম্বার পেয়েছে।
মাশাআল্লাহ, জি। মাশাআল্লাহ, জি।
তো এই জন্য বলছি যে আমাদের ছোট্ট বোন মুশফিরা, মুশফিরা সাবরিন, আমি তাকে দোয়া করি সে যেন রেজিয়া মেনতে আব্দুর রহমান, টেক্কো আব্দুর রহমান মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর মেয়ে, সেও মানে আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্তকারী একজন প্রধানমন্ত্রীর মেয়ে মালয়েশিয়ার।
সাফরিন, হুম,
তো সেই রেজিয়া বেনতে আব্দুর রহমানের চাইতেও সে বড় কারি হোক, এটা আমরা কামনা করি।
ইনশাআল্লাহ,
আল্লাহ তাকে অনেক বড় কারি বানাক, আমিন।
আমিন। জি, শুনতে চাইবো কারি আবু সালেহ মোহাম্মদ মুসা, আপনার কোনো মোলাহাজা, কোনো পরামর্শ আছে কিনা?
মুসফিরা সাফরিন, তুমি খুব সুন্দর তেলাওয়াত করেছো মাশাআল্লাহ, খুব চমৎকার তেলাওয়াত। এই বয়সে তোমার মতো ছোট্ট একজন মানুষ এই মঞ্চে দাঁড়িয়ে, বিশাল এক মঞ্চে দাঁড়িয়ে যে এত সুন্দর তেলাওয়াত করেছে, এই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো ওস্তাদের সাথে তাল মিলিয়ে দু একটি কথা না বললেই নয়। যেমন লাকদ খালাকনাল, এখানে দাল, এই দালটা কিন্তু বারিক, এর আগের হরফ কফ, এটা পুর, কিন্তু তোমার হয়ে গেছে এই কফের সাথে দালও পুর হয়ে গেছে লাকদ। এটা হবে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
মাশাআল্লাহ,
লাকদ, লাকদ যেন না হয়, আরেকটা বিদ, এখানে সিদ্ধাত হবে, বিদ্দিন এমন না, বিদ্দিন থামতে হবে, আওয়াজ বন্ধ হবে। তো আল্লাহ পাক তোমাকে বড় একজন দ্বীনের দায়ী হিসেবে কবুল করুন, আমিন।
আমিন আমিন। মুসফিরা সাফরিন, আশা করি ফলাফল ভালো হবে, তাই তো? দেখা যাক কি হয়, ফলাফলের অপেক্ষায় থাকো। তোমার জন্য শুভকামনা রইল। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।